আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি মাছটাও বসাইছি, কারেন্টটাও চলে গেছে, জন্য আমি মাছটা বসাই দিচ্ছি বন্ধুরা। এখানে আমি দিয়ে দিচ্ছি তেল, তারপরে হচ্ছে টমেটো, মরিচ, হলুদ, পরিমাণ মতো হচ্ছে লবণ। আর এদিকে দিয়ে দিলাম কদু ভাজি। এখানে আমি কদু দিচ্ছি, তেল দিলাম, পেঁয়াজ দিলাম, একটা ডিম ভেঙে দিলাম। কারেন্টে অনেক যন্ত্রণা করতেছে। আমাদের আইপিএস এর লাইন আছে, থাকলে কি হবে, মানে রান্নাতে আমার লাইটটা একটু বেশি লাগে, আলো না হলে তো আর ক্যামেরাতে ভালো রান্না আসবে না। এই জন্য আমি ভিডিওটা করতে পারি নাই। এখন আসছে কারেন্টটা, এই জন্য আমি ভিডিওটা করতেছি আর কি। কদুটা একটু কষাই নেয়, কষাইলে আমি সামান্য একটু পানি দিব, বেশি দিব না। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। একটু ঢেকে দিই, হতে হতে থাক। মাছটা আমার কষানো শেষ। মাছটাতে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। মাছটা আমি ঢেকে দিচ্ছি। কারেন্ট অনেক ডিস্টার্ব করতেছে, অনেক অনেক। মাছের মাথাটা একটু উল্টে দিচ্ছি। তাহলে এটাতে একটু লবণ মরিচ কম ঢুকবে যেন। মাছটা হওয়ার ফাঁকে আমি একটু ডেজার্ট বানাবো। পানি বলক চলে আসছে, এখানে আমি দিয়ে দিচ্ছি সাবুদানা। এগুলো অনবরত রাঁধতে হবে। সাবুদানাটা যখন ফুটে আসবে তখন একদম স্বচ্ছ কাচের মতো দেখাবে। এখনও ফুটে নাই। অনবরত লাড়তে হবে, লাড়া বন্ধ করা যাবে না। এই যে সাবুদানাগুলা ফুটে গেছে, একদম কাচের মতন হয়ে আসছে। এখন এটা আমি ছেঁকে নিব। এই যে সাবুদানাগুলো আমি ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে অল্প একটু লবণ দিলাম, তারপরে হচ্ছে দুধ দিলাম আমি 1 কেজি টাইপ, 1 কেজি হবে, 1 কেজি দিছি আমি। আর সাথে একটু পাউডার দুধ দিছি, যেন এটা একটু ঘন হয়। এখন এটার মধ্যে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানাটা দিয়ে দিব।
আমি এটা অনবরত রাখতে থাকবো, যখন এটা ঘনত্ব হয়ে আসবে তখন এটা ইনশাল্লাহ হয়ে যাবে। সাগুদানার ডেজার্টটা আমার হয়ে গেছে। এখন শুধু ফ্যানের নিচে রেখে এটা আমি ঠান্ডা করব। ঠান্ডা হয়ে গেলে এটা কেউ আইসক্রিম দিয়ে খেতে পারবে, কেউ বরফ দিয়ে খেতে পারবে, যার যার ইচ্ছা মতো। যেহেতু অনেক গরম পড়তেছে, এটা খেতে খুব ভালো লাগে। আপনারা এভাবে ট্রাই করবেন বাসায় বানাতে। এটা বানাতে ঝামেলা একদম কম আর খেতে খুব ভালো লাগে। এই যে আমি ডেজার্টটাতে একটু রুহআফজা দিয়েছি একটু সুন্দর কালার আসার জন্য। এই যে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা খুব খেতে ভালো লাগবে। এর ফাঁকে আমি কাঁচকলাও রান্না করে নিলাম। তারপরে হচ্ছে আমার কদু ভাজিটাও হয়ে গেছে। আসলে সকাল থেকে আজকে কারেন্ট ছিল না, এই জন্য আমি এত আজকে রান্নার ভিডিও করতে পারি নাই। এখানে করছি আমি দুধ দিয়ে, নারকেল দিয়ে সেমাই। এটা হচ্ছে আমরা চট্টগ্রামে যেহেতু মানুষ, এটাকে আমরা বাংলা সেমাই বলি। এখানে শরবত বানাচ্ছে, এই জন্য একটা আওয়াজ চলে আসতেছে। এখানে ঢেকে রাখছি, ঠান্ডা হয়ে যাক, গরম গরম খেতে ভালো লাগবে না। আর এখানে আমার আইড় মাছটা রান্না হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।